Audio Jungle.
আজকের রাশিফল 30শে জানুয়ারি 2019 বুধবার, তিথি কৃষ্ণ দশমী, জন্মরাশি হল বৃশ্চিক। সূর্যোদয় সকাল 6:17 এবং সূর্যাস্ত বিকাল 5:24। মেষ রাশি রাশিফল। আজকের দিনে অফিসে বা কাজের জায়গায় নতুন কাজের জন্য সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায় বুদ্ধির জোরে লাভ বাড়তে পারে। গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতি হতে পারে। পত্নীর বিবাদ থেকে মানসিক যন্ত্রণা আজ পাবেন। সম্পত্তির ব্যাপারে কোনো সুবিধা হওয়ার সম্ভাবনা আছে। শরীরের কোনো রোগের কারণে মানসিক চাপ বৃদ্ধি পাবে। আপনার শৈশবের স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। এর ফলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা দিতে পারেন। আকস্মিক টাকাকড়ি আগমন, আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবেন। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলি আবার বাঁচিয়ে তুলুন। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এটি একটি স্মরণীয় দিনে পরিণত হওয়া সম্ভব। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। বৃষ রাশি রাশিফল। আপনার স্ত্রী স্বাস্থ্যের কিছু দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। প্রিয়জনের কাছে আপনি উপস্থিতি বিশ্বের সবচেয়ে সুন্দর মুহূর্ত গড়ে তুলবেন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠছে। আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতন শেষ হবে। আজকের দিনে ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা থাকবে। দূরের কোনো আত্মীয়ের খবর আজ আনন্দ নিয়ে আসবে। প্রেমে অশান্তি বৃদ্ধি পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পাবেন, কিন্তু সহকর্মীর হিংসার পাত্র হবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। সকালের দিকে স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য আজ ভালো কাজের যোগাযোগ আসবে। দুপুরের পরে ব্যবসায় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ভাগ্য সংখ্যা হলো 4। মিথুন রাশির রাশিফল। ব্যবসায় কোনো বিবাদ থেকে সাবধানে থাকার দরকার আছে। সন্তানের জন্য খরচ বৃদ্ধি পাবে। নিজের ইচ্ছা মতো কিছু করবার জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। ভালো চাকরির সুযোগ আজ হাতছাড়া হতে পারে। আজ মনের মতন আয় হতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। আজ কোনো দুর্ঘটনা থেকে সাবধানে থাকার দরকার আছে। গরিব মানুষের সেবার জন্য মনে শান্তি বাড়তে পারে।
দীর্ঘ সময় স্থগিত থাকা বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য কতটা কেয়ার করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। আজ সিদ্ধান্ত নেবার সময় অহংকারকে আপনার রাস্তায় আসতে দেবেন না। অর্ধতন্ত্রের বক্তব্য শুনুন। আজ কল্যাণকর দিন। সব বিষয় আপনার অনুকূলে থাকবে বলে মনে হচ্ছে এবং আপনি জগতের শীর্ষে থাকবেন। আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকমের প্রচেষ্টা করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কর্কট রাশির রাশিফল। উচ্চ প্রোফাইলের মানুষের সঙ্গে দেখা করতে নার্ভাস হবেন না এবং আত্মবিশ্বাস হারাবেন না। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আপনি যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত দিন। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং কোনটি অনুসরণ করবেন সেই নিয়ে সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধা হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আজ হৃদস্পন্দন মেলাতে পারেন। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ দিয়ে যাই বেরোক না কেন তাতে সম্মত হবেন। আজ আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করেন তা জানতে পারবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। সিংহ রাশির রাশিফল। শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সমগ্র ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। ঘরের সৌন্দর্যায়নের পাশাপাশি বাচ্চাদের প্রয়োজনে দেখভাল করুন। প্রেম সংক্রান্ত বিষয়ে ভিত্তিসুলভ আচরণ করবেন না। স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যা আপনাকে সাম্প্রতিকতম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্য আপনার কাজের একটি বাধা হতে পারে। আজ কর্মস্থানে সহকর্মীরা আপনাকে একটু হিংসা করবে। পুরানো কোনো বাতের ব্যথায় আজ কষ্ট পেতে পারেন। কারোর সমালোচনা না করাই ভালো হবে। আজ মাত্রা ছাড়া আবেগ আপনার সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান সংক্রান্ত পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা হবে। এর ভাগ্য সংখ্যা হলো 4। কন্যা রাশির রাশিফল। আজকের দিনে সকালের দিকে ভ্রমণের সুযোগ আছে। প্রেমিকা আজ আপনাকে ঠকাতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো মতান্তর সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
আজ কর্মের জায়গায় ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। আপনার কোনো ঋণ মকুব হওয়ার সুযোগ আসতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। আজ আপনার কাছের কেউ বা প্রিয় কারোর সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসানই হবে যদি না আপনি বিনিয়োগের সময় সব দিক লক্ষ্য রাখেন। আপনার উদারতা এবং মানসিকতার সুযোগ নিতে দেবেন না। ভালোবাসার জীবন আজ সত্যিই সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ আজ পেতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। তুলা রাশির রাশিফল। আজ আপনার জন্য খুব একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন নয় এবং আপনি ছোট ছোট বিষয়ে বিরক্তি হয়ে উঠবেন। কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সেই সম্পর্কে নিশ্চিত হন। প্রতিযোগিতা তীব্র হওয়ায় কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে। যদি আপনি আজ সত্যি উপকৃত হতে চান তাহলে আপনার অন্যদের দেওয়া উপদেশগুলি শুনুন। আজ একাধিক পথে আয় করতে যাবেন না। দূরের কোনো স্থানে ভ্রমণের জন্য দিনটি ভালো নয়। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ নিয়ে আজ ব্যস্ত থাকতে হবে। রক্তচাপ বাড়তে পারে। প্রেমের ব্যাপারে সম্মান বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। বৃশ্চিক রাশির রাশিফল। আজকের দিনে চাকরির স্থানে উন্নতির ব্যাপারে চিন্তা হবে। বন্ধুর জন্য সম্মান নষ্ট হওয়ার যোগ আছে। আগুন থেকে বিপদের সম্ভাবনা আছে। তর্ক থেকে জয়লাভ না করতে পারার জন্য ক্ষোভ হবে। আর্থিক ব্যাপারে কোনো চাপ থাকবে। ব্যবসার জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আজ আলোচনা হতে পারে। আত্মীয়রা আপনার অতিরিক্ত উদারতা আচরণের জন্য আপনার অন্যায় সুযোগ নিতে চেষ্টা করবে। নিজেকে নিয়ন্ত্রণ করুন, অন্যথা আপনি প্রতারিত হতে পারেন। আপনার অবশ্যই মনে রাখা উচিত যে উদারতা কিছু দূর ভালো, কিন্তু যদি এটা সীমা ছাড়িয়ে যায় তাহলে এটি কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করায় এটি একটি স্মরণীয় দিনে পরিণত হওয়া সম্ভব। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ধনুরাশি রাশিফল। আজ স্বাস্থ্য সুন্দর থাকবে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। আপনার স্ত্রী পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটি একটু খারাপ হতে পারে।
আপনার কাজের ক্ষেত্রে অফুরান সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথোপকথনের সময় শব্দচয়নে যত্ন নিন। আজকের দিনে আঘাত লাগা থেকে সাবধানে থাকার দরকার আছে। ব্যবসার দিকে বাড়িতে কোনো কাজ নিয়ে চিন্তা হবে। প্রিয়জনের থেকে সুবিধা পেতে পারেন। বন্ধুর সঙ্গে অর্থব্যয় হবে। ভ্রমণের কারণে অযথা ব্যয় হতে পারে। কাউকে কটু কথা বলবার জন্য অশান্তি বৃদ্ধি পাবে। দূরে থাকা প্রিয়জনের কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মকর রাশি রাশিফল। আজকের দিনে অংশীদারি ব্যবসায় কোনো কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি ও খরচ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি কোনো খরচ নিয়ে চিন্তা হবে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তি রক্ষার ব্যাপারে কোনো খরচ বৃদ্ধি পেতে পারে। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল রাখার প্রয়োজন। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন। অংশীদারি প্রকল্পগুলি ইতিবাচক ফলের চেয়ে সমস্যার বেশি সৃষ্টি করবে। কেউ আপনার সুযোগ নেওয়ায় আপনি বিশেষ করে নিজের উপরই ক্রুদ্ধ হবেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। কুম্ভ রাশি রাশিফল। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলি সুযোগ নিন। আজ ব্যবসাস্থানে কেউ দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য প্রতিবেশীর কাছে সম্মান বৃদ্ধি পাবে। বাড়তি আয় থেকে কোনো খারাপ কিছু ঘটতে পারে। প্রেম প্রণয়ে বিবাদ বৃদ্ধি পাবে। বাইরের কোনো অশান্তি বাড়িতে আসার সম্ভাবনা আছে। ব্যবসায় ঝুঁকি থেকে লাভ হতে পারে। পাওনা আদায়ের জন্য আজ বেশি কষ্ট পেতে হবে না। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। মীন রাশি রাশিফল। আজকের দিনে ব্যবসায় একটু চিন্তা থাকবে। খারাপ বুদ্ধির জন্য কোনো কাজ খুঁত হতে পারে। স্ত্রীর জন্য প্রতিবেশীর সঙ্গে বিবাদ হবে। সন্ধ্যার পরে ব্যবসায় আয় বাড়তে পারে। প্রেমের জন্য আনন্দ বাড়তে পারে।
পড়াশোনার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আজ আলোচনা হবে। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনার সময় এবং উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। বিবাহ আজকের তুলনায় আগে কোনো দিন এত চমকপ্রদ হয়নি। আজ কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নিন। আজকের ভাগ্য সংখ্যা হলো ৮। ভালো থাকুন, সুস্থ থাকুন।